মাল রয়েছে। একটা হচ্ছে 30-এর একটা আইটেম রয়েছে, 50-এর একটা আইটেম রয়েছে। চুড়িগুলো অনেক সুন্দর দেখতে। এই চুড়িগুলো কত করে দিচ্ছেন আপনারা লোকাল মার্কেটে কত করে এগুলা?
চুড়িগুলো এগুলো আপনার লোকাল মার্কেটে একটা সেটের দাম পড়বে আপনার 350 থেকে 400 টাকা, আমাদের এখানে মাত্র 200 টাকা।
আচ্ছা, লোকাল মার্কেটে যে চুড়ির দাম 400 টাকা, সেখানে এখানে পড়বে হচ্ছে গিয়ে মাত্র 200 টাকা। এটার ওয়ারেন্টি গ্যারান্টি বলতে কোনো কিছু আছে কি?
ওয়ারেন্টি গ্যারান্টি ভাই, এটা আপনার মার্কেট চেক করলে কাস্টমার বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এর রং টং কি উঠে যাবে মানে?
হ্যাঁ, এটা ব্ল্যাক পলিশের কিছুটা আছে মনে করুন গ্যারান্টি, কিছুটা বা গ্যারান্টি ছাড়া, কারণ ভালো মতো সবকিছু থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা এখানে হচ্ছে গিয়া অনেক ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন খুব কম দামে।
আমরা রেটটা কমিয়ে দেওয়ার চেষ্টা করবো।
মানে হচ্ছে গিয়ে আপনারা কি মাল ব্যাক নেবেন, মানে যদি কোনো প্রোডাক্ট নিয়ে সমস্যা হয়?
যদি কোনো প্রবলেম দেখায় যে মার্কেট থেকে সে আমার কাছে বেশি নিচি রেট বা কোনো মালের ডিস্টার্ব আছে বা এক্সচেঞ্জ করবো, আমরা দিব।
ফ্যান্টাস্টিক, আপনার এখানে এক্সচেঞ্জের সুযোগ রয়েছে।
জি অবশ্যই।
এ হচ্ছে গিয়ে বিসমিল্লাহ কসমেটিক্স থেকে আমরা চলে যাচ্ছি এখন অন্য। এই পর্দাগুলো কি বিক্রির জন্য?
জি, পদ্মাগুলো বিক্রি করি।
আচ্ছা, এখানে কিন্তু অনেক পর্দা রয়েছে বিসমিল্লাহ। হ্যাঁ, পর্দাগুলোর কালেকশন অনেক সুন্দর। এইগুলো কত করে ভাইয়া?
এগুলো আপনার এক পিস যদি নেয়, এক পিসের ক্ষেত্রে আমরা রাখছি 250 টাকা, জোড়া নিলে 400 টাকা।
আচ্ছা, এক পিস যদি পর্দা আপনারা নিতে চান সেটা হচ্ছে গিয়ে 250 টাকা, দুই পিস হচ্ছে গিয়ে নিতে গেলে 400 টাকায় তারা দিতে পারবে।
জি অফার,
ডিফারেন্ট ডিফারেন্ট কালার রয়েছে। এটা আসলে এটাকে রড সহ দিবেন নাকি শুধুমাত্র কাপড় দিবেন?
শুধুমাত্র কাপড় দিব।
শুধু কাপড়, রড কিন্তু আপনাদের দিবে না। হ্যাঁ, টুপি, এটা হচ্ছে খেয়াল রাখতে হবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে রয়েছে। পর্দার সাথে রয়েছে কসমেটিক্স। যারা কসমেটিক্স আবার লাভার রয়েছেন, ঘর গুছাতে পছন্দ করেন, তারা অবশ্যই দোকানটা ভিজিট করে যাবেন। Thank you. আচ্ছা, আপনি যেখানে দোকান দিচ্ছেন, দোকানে এই মার্কেটের নাম কি?
আনন্দবাজার।
আনন্দবাজার।
হ্যাঁ
আনন্দবাজারের মানে আনন্দ কেমন হচ্ছে?
হ্যাঁ, টুকিটাকি ভালোই হচ্ছে, শুরু হয়েছে এই মাত্র, এই কিছুদিন কেবল হয়েছে, আরো বেশ কিছুদিন আছে সাথে, আশা করি আস্তে আস্তে আরো বেশি ভালো হবে।
আপনি কি নিয়ে বসছেন এখানে?
এখানে যে বিভিন্ন ধরনের কাঠের আইটেম আছে, তারপরে হচ্ছে যে আমাদের নিজেদের কারিশে তৈরি অরিজিনাল ইস্পাতের টেবিল বটি আছে, যেগুলো অনলাইনে এখন প্রচুর পরিমাণ ভাইরাল, বাচ্চার দোলনা আছে।
টেবিল বটি দেখাবেন একটু এটা?
হ্যাঁ জি অবশ্যই। না ওইটা না,
তাহলে আমি নিজেও জানি না টেবিল বটি।
এই যে এইগুলো আছে টেবিল বটি দাঁড়িয়ে কাজ করার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টেবিল বটি। হ্যাঁ, অনলাইনে ভাইরাল প্রোডাক্ট এটা, আমি জানি না আসলে ভাইরাল কিনা।
হ্যাঁ
আচ্ছা, এই এটা কয়দিনের মার্কেট আপনি জানেন কি?
এটা আছে এখন আপাতত 1-1.5 মাস।
আচ্ছা,
এখন যদি সেল ভালো হয় তাহলে দিন বাড়বে, আর যদি মোটামুটি তেমন কম হয় তাহলে হচ্ছে যে 1.5 মাসেই শেষ হয়ে যাবে।
খুলনা যারা এই মানে এই যে গৃহস্থালির অনেক শখ পোষণ করে মনে, তারা তাদের জন্য কি বলবেন? তারা কি কিনতে আসলে কি ঠকবে এখানে আসলে?
না, কখনোই ঠকবে না, কারণ আমাদের এমনিতেও মানে খুলনা বাজারে দুইটা দোকান আছে, এখানে একটা আমাদের মেন হচ্ছে যে কারখানা থেকে মাল আসে, সেই হিসাবে আমরা এমনি দোকানের থেকে অনেক কম রেটে রাখতে পারি মালগুলো।
আচ্ছা, তাহলে আপনার দোকানের বৈশিষ্ট্য কি, মানে কেন আসবে কাস্টমার আপনার মার্কেট?
এই কাস্টমার আসবে আমার কাছে, নতুন প্রোডাক্ট পাবে, দামে কম পাবে, মান ভালো পাবে, এই তারপর অনেক রকম বিভিন্ন দরকারি জিনিসগুলো পাবে আমার কাছে।
আচ্ছা, আমি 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 একটা এক্সাম্পল চাচ্ছিলাম যে মানে বাজারের থেকে মনে করেন 10 টাকা কম লোকাল বাজারের থেকে, সেরকম একটা এক্সাম্পল প্রোডাক্ট আমি কি আপনাকে দেখাবো? ধরেন এই যে এই মানে ইয়াটা।
আমি এই ফুলগুলাই দেখাই। এই ফুলগুলা এমনি বাজারে আপনি হচ্ছে 100 150 টাকার নিচে কোথাও পাবেন না, সর্বোচ্চ গেলে মনে হয় আপনার কম করলেও 120 টাকা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
সেখানে আমরা সমস্ত যত রকম ছোট ফুল আছে সবগুলো 100 টাকা করে দিয়ে থাকছি।
মাত্র মানে 20 টাকা ছাড়।
হ্যাঁ, তারপরে যে কাঠের চিরুনিগুলো আছে, এগুলো অনলাইনে অনেক প্রাইস, কিন্তু আমাদের হচ্ছে যে এমনি মার্কেটে কিনতে গেলে হচ্ছে 120 টাকা, 150 টাকা, এমন বিভিন্ন যেমন লোকের কাছে নিতে পারে, সেগুলো আমরা 100 টাকা করে রাখছি সবগুলাই।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা প্রোডাক্টই আপনার এখানে অনেক কম দামে পেয়ে যাবে, তাই তো?
তারপরে আমার সব প্রোডাক্টেই দাম কম আছে। হ্যাঁ, তারপরে এইগুলো আমাদের অনলাইনে সেল করি 750 টাকা করে, এখান থেকে গেলে 500 থেকে 550 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে টেবিল বটি, এটা কিন্তু অনেক ধারালো। হ্যাঁ, এটা অনলাইনে হচ্ছে গিয়ে 750 টাকা।
হ্যাঁ, এটা অরিজিনাল ইস্পাতের হবে,
আর এখান থেকে যদি আপনারা কিনতে পারবেন, দোকানের নাম কি আপু?
সরকার হাটের।
সরকার হার্ডওয়্যার। সরকার হার্ডওয়্যার কিনতে পারবেন হচ্ছে মাত্র 500 টাকায়। আসলে 250 টাকা ছাড় কিন্তু, মানে খুবই দুর্দান্ত সুলভ মূল্যে তারা দিচ্ছে। আর অনেক ধার কিন্তু, মানে এটা টেবিল বডি, তাই তো?
হ্যাঁ, এটা অরিজিনাল ইস্পাতের বটি হবে, এই যে রেলের ইস্পাত।
এটা ইস্পাত বলতে আসলে কি, মানে রেলের ইস্পাত?
হ্যাঁ, আমরা দোকানের কার্ড সহ গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি।
আচ্ছা
আর যারা আমাদের দোকানের কার্ড নিয়ে আমাদের ফেসবুক পেজ ভিউ করছে, ওখানে এই বটির হাজার হাজার কাস্টমার রিভিউ আছে।
আচ্ছা আচ্ছা, ফ্যান্টাস্টিক। আপনার চেক আউট করে নেবেন যে আসলে কেমন হয়।
হ্যাঁ,
আপু আর কি বিক্রি করতেছেন ইউনিক, মানে যেটা হচ্ছে কি এখানে আসলে খুব ইজিলি পেয়ে যাবে কাস্টমাররা, খুলনা মানুষরা?
ইজিলি পেয়ে যায় বলে বাচ্চাদের দোলনা আছে, বড়দের দোলনা আছে।
দোলনা, দোলনা কত করে বিক্রি করতেছেন আপু?
দোলনা হচ্ছে বাচ্চাদের দোলনা আছে 400 থেকে 450 টাকা। আর বড়দের যেইগুলো আছে এগুলো প্রাপ্তবয়স্ক দুইজন উঠতে পারবে, এটা হচ্ছে 500 টাকা করে পড়বে।
কত কেজি ওজন ক্যারি করতে পারবে?
150 কেজি।
150 কেজি ওজন ক্যারি করতে পারবে।
হ্যাঁ, 150 কেজি
আর 150 কেজি ওজন ক্যারি করতে পারবে এরকম হচ্ছে গিয়ে দোলনা মাত্র কয় টাকা?
500 টাকা।
মাত্র 500 টাকা। মানে সবাই এটা ক্যারি করতে পারবে খুব ইজিলি মাত্র 500 টাকার ভিতরে। আপু এই কড়াইগুলো কত করে?
এগুলো আছে বিভিন্ন ধরনের দামে আছে।
মানে কমে কমে পাবে তো?
হ্যাঁ, কমে পাবে, অবশ্যই কমে পাবে।
আচ্ছা, এইখানে ওই ফুলদানি গুলো কত করে দেখাবেন একটু? ফুলদানি গুলো
ফুলদানি গুলো এই যে বললাম সব 100 টাকা, ছোটগুলো সব এই যে, হ্যাঁ, ছোটগুলো 100 টাকা, বড়গুলোর দাম আলাদা আলাদা আছে,
সবগুলো কি 100 টাকা করে? এটা কিন্তু দুর্দান্ত, মানে এটা হচ্ছে গিয়া সবগুলো লোকাল বাজারে কিন্তু 120 টাকা করে পড়বে, কিন্তু এই বাজারে হচ্ছে মাত্র 100 টাকা করে পড়বে।
এই সবই আছে 100 টাকা।
খুবই চিপে দিচ্ছেন, thank you so much. খুলনার মানুষদের জন্য কিছু বলতে চাইলে বলতে পারেন।
বলতে বলতে পারবো, এখানে খুলনার পাশেই যেহেতু আসছে, সবাই ফ্যামিলি নিয়ে আসুক, এসে এখানে ঘোরাফেরা করুক, এখানে সবকিছুই কম দামে পেয়ে যাবে। তারা কিনুক কাটুক, তারপর আশেপাশে সবাই বলুক যে এখানে একটা মেলা হচ্ছে, আসুক সবাই, এটাই চাই।
আচ্ছা আচ্ছা, Thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আমরা এবার পরের দোকানটা যাবো। আপু কিন্তু, আপু আপনি কি নতুন উদ্যোক্তা?
হ্যাঁ, আমি নতুন উদ্যোক্তাই।
আচ্ছা, তিনি একজন নতুন উদ্যোক্তা, আপনারা তাকে সাহায্য সহযোগিতা করবেন। সাহায্য বলতে কি আপনার দোকান ভিজিট করতে হবে, অর্থ দিয়ে সাহায্য দরকার নেই, জাস্ট এসে ভিজিট করে যদি কোনো প্রোডাক্ট ভালো লাগে অবশ্যই নেবেন। এই তো আপু, thank you সো মাচ.
হ্যাঁ, এটাই।
আচ্ছা।